লোভনীয় মজাদার তিন আইটেম, তিন রকমের ভর্তা রেসিপি। তো কী কী ভর্তা তৈরি করলাম দেখতে হলে পুরো ভিডিওটা দেখবেন। আর এত মজা ভর্তা কম বেশি সবারই পছন্দ। ভর্তা দেখলে সবারই মুখে লোল এসে পড়ে, তো বিশেষ করে মেয়েদের বেশি পছন্দ ভর্তা। তো আজকে আমি কী কী রকমের ভর্তা তৈরি করলাম, আর এই সব রকমের ভর্তা সবার কম বেশি পছন্দ। তো সবাই কমেন্টে জানাবেন কার কার কোন ভর্তা বেশি পছন্দ। তো ভর্তা যখন বানালাম তো পাটা মেখে না খাইলে তো ভালোই লাগবে না। তো কার কার পাটা মেখে ভর্তা খেতে পছন্দ সবাই একটু জানাবেন, কিন্তু আমার তো অনেক পছন্দ। তো আমি যখনই পাটায় ভর্তা বানাই, গরম গরম ভাত, ধোয়া ওঠা বা খিচুড়ি বা খুদের বাঁকা, এই পাটা মেখে খেতে খুবই খুবই মজা লাগে। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন, আজকে আমি তিন রকমের ভর্তার আইটেম দেখাবো, খুবই শর্টকাটে এবং খুব মজার ভর্তা। তো ফার্স্টে আমি যেহেতু আমি শুকনো মরিচ খাই না, যদিও বা খাই অল্প, আর এটা এটা আমি চিংড়ি মাছের ভর্তা করব। এটা কাঁচামরিচ দিয়েই, আমি শুকনো মরিচ খাই না, গ্যাস্ট্রিকের সমস্যা সেজন্য। এখানে রসুন কুচি, আর যেহেতু চিংড়ি মাছ, চিংড়ি মাছে আমরা রসুন কম দিই, পেঁয়াজ আছে, রসুন আছে আর কাঁচামরিচ, এই তিনটা উপকরণ দিয়ে আমি চিংড়ি মাছ চিংড়ি মাছ আগে ভেজে রেখেছি। ছোটো চিংড়ি, কচু চিংড়ি, এটা এই চিংড়ি ভর্তা খেতে খুবই মজা। তো এটা আমি ফার্স্টে আমি পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজ আর মরিচ খুবই একবারে ব্রাউন কালার করবো না, একটু মানে ভাজা ভাজা হলে নামিয়ে ফেলবো। তবে এই এরকম ভর্তা খেতে খুবই খুবই পছন্দ, বেশি ই করলে। আর এটা হচ্ছে সিম ভর্তা করবো। যে দেখুন পেঁয়াজ ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এখানে চারটা মরিচ, চারটা মরিচ আছে, দুইটা দেবো আলু ভর্তায় আর দুইটা দেবো সিম ভর্তায়। তো তিন আইটেমের ভর্তায় যে কচু চিংড়ি দেখুন ভেজে রাখছি, তো দেখালাম। তারপরে এই যে পেঁয়াজের সাথে মিশিয়ে দেবো, ভাজা হয়ে গেলে পেঁয়াজটা একটু আর একটু ভাজবো, ভাজা হয়ে গেলে এই চিংড়িটা এই তেলের ভিতরে দিয়ে আরেকটু ভেজে নেব। তারপর আমি ওটা পাটায় বাটবো। আর আলু ভর্তা আর সিম ভর্তা হাতেই মাখবো। তো এটা কিন্তু অনেক সহজ, এটা বাটাবাটির কোনো ঝামেলা নেই। তো আলু ভর্তা এটা হচ্ছে নতুন আলু, এখন বর্তমানে নতুন আলু একশো টাকা কেজি। এই নতুন আলু খেতে খুবই মজা, ভাজি বলেন, ভর্তা বলেন, আলুর দম বলেন। আর যখনই নতুন আলু ওঠে তখনই তো আমি সবার আগে কিনে আনি। তো এটা খেতে আমার খুবই ভালো, যত দামি হোক আমি আলুর ভর্তা বা আলু নতুন আলু কিনে খাবোই খাবো। তো দেখুন আমি গরম যেহেতু সেজন্য চামচ দিয়ে নিতেছি, তো একটু ঠান্ডা হলে হাত দিয়ে মেখে নেব। তো হাতে মেখে এই আলুর ভর্তা খেতে খুবই খুবই মজা। তো তো এই যে দেখুন, আর ওই যে কি কিরিমা পাড়াতে সবাই চেনে, ও ভর্তা পাগল, মানে কি করে এই যে ভর্তা পাটায় বাটে।
আমি জীবনে দেখিনি আলু মানে আলু পাটায় বাইটে ভর্তা বানায়, আমি কারো এই পর্যন্ত দেখিনি। সবাই হাতে মেখে বানায় বা গরম থাকলে গ্লাস দিয়ে ডলে অথবা অন্য কিছু দিয়ে চামচ দিয়ে ডলে। তো আমার প্রথম ফার্স্টে গরম ছিল, এখন ঠান্ডা হয়ে গেছে, তো এখন হাত দিয়ে মেখে নিলাম। তো হাতে মেখে ভর্তা বেশি মজা হয় সবচেয়ে। আর ওই একই ব্যাপারে দেখলাম পাটাই বেঁধে সব ভর্তা পাটায় বাটে, আলুর আলুর ভর্তাও পাটায় বাটি। তো আলু পাটাই বেটে আলুর ভর্তা কি বানাইছেন কিনা কমেন্টে জানাবেন। আমার হাসি পায় আর ভিডিও দেখলে। তো যাই হোক, আমি পেঁয়াজ হয়ে আগে মরিচ ডলে নিয়েছি। মরিচ যেহেতু শীতকাল এখন ভাজার সাথে সাথে ও মানে ও পোতায় জায়গা, সেজন্য আগে ডলে রেখেছি। আর পেঁয়াজ ব্রাউন কালার করে রেখেছি। দেখুন আমি ঝাল খাই না, অল্প ঝাল দেবো। আমি কোনো কোনো ভর্তায় কড়াকড়ি ঝাল খাই না, তো ভর্তা ঝাল না হলে ভালো লাগে না। তারপরেও শরীর তো বাঁচাতে হবে, তো গ্যাস্ট্রিকের খুবই সমস্যা, আমিও বেশি ঝাল খেলে মানে খুবই খারাপ লাগে, সেজন্য আমি অল্প ঝাল খাই। আর এই শুকনো মরিচের মানে ই ঝালটা খুবই কম সেজন্য। আর আলুর ভর্তা বলেন, তারপর সিম ভর্তা, এটা কিন্তু শুকনো মরিচ ছাড়া ভালো লাগে না, এটা শুকনো মরিচ দিয়ে করলে বেশি মজা হয়। তো <clears throat> তারপরে আমি সরষের তেল দিয়ে দেবো এখন আলুর ভর্তার ভিতরে। সরষের তেল দিলে একটা মানে সরষের একটা ঘ্রাণটা ভালো লাগে। তো আলুর ভর্তা কমপ্লিট হলে তারপর আমি সিম ভর্তা বানাবো। সিম কিন্তু আমি অফ ক্যামেরায় আগে ধুয়ে পরিষ্কার করে কেটে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে তারপরে আমি একটু ভেঙে রেখেছি, যেহেতু এখন কচি আছে, বিচিওয়ালা সিম উঠে নাই, কচি সিম চুলায় দিলে গলে যায় লগে লগে, ওটা বেশি ডলতে হবে না, হাত দিয়ে একটু ছেনি দিয়ে বাড়ি বুড়ি দিলেই হয়ে যায়। তো এই যে দেখুন আমার আলুর ভর্তাটা প্রায় হয়ে আসছে। এই ভর্তাটা যে গরম ভাত দিয়ে তারপরে ডাল আলুর ভর্তা, এটা খেতে তো ডিম দিয়ে খুবই মজা খাবার, তো সবসময় ভালো লাগে না, সপ্তাহে একদিন ভালো লাগে আলু ভর্তা ডাল বা যে খিচুড়ি দিয়েও ভালো লাগে আলুর ভর্তা ডাল বলেন, খুদের ভাগা, এসব এসব দিয়ে মানে ভর্তা বেশি পছন্দ। তো যেটি বেশি ভালো ভর্তা পছন্দ সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখুন, আর নতুন আলুর ভর্তা খেতে খুবই মজা, যারা এখনও খান নাই তাড়াতাড়ি খেয়ে নেবেন কিনে, আর যারা খেয়েছেন তারা তো খেয়েছেনই, আর যারা এখনও খান নাই খেয়ে নেবেন আলু ভর্তাটা। নতুন আলুর ভর্তা খেতে মজা, আর পুরানো আলু কিন্তু ভর্তা বেশি মজা লাগে না, মিষ্টি মিষ্টি লাগে একটু। আর নতুন আলু কোনো মিষ্টি না, এই আলুটা খুবই মজা, আর একটা খুব তাড়াতাড়ি গলে যায় নতুন আলু, আর পুরানো আলু গলতে অনেক সময় লাগে। তো এই যে দেখুন আমি চিংড়ির ভর্তাটা আগেই বেটে রেখেছি, তো আপনাদের তো দেখালাম পাটা মেখে খাইলাম যে প্রথম চিংড়ি মাছের ভর্তা। চিংড়ি মাছের ভর্তা আমার অনেক পছন্দ। তারপরে এখানে সিম ভর্তা, আর সিম যেহেতু সিজনের শীতকালেই পাওয়া যায়, গরমকালে আর কি অবশ্য ওই সিম মজা লাগে না। তো দেখুন শীতকালের কচি সিম খেতে খুবই ভালো লাগে। তো এখানে আমি পেঁয়াজ আর সিম ভর্তা প্রথম আমি তেল দিয়ে মানে ইলিশ মাছের ভাজা তেল ছিল, ওইটা দিয়ে শুধু ইলিশ মাছের যাতে একটা গ্রান আসে, সিমের একটা গন্ধ থাকে কিন্তু ওই গন্ধটা আমার ভালো লাগে না, সেজন্য আমি ইলিশ মাছের ভাজছিলাম, সেই ইলিশ মাছের তেল দিয়ে সিমটা ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। তারপরে দেখুন ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন আলু ভর্তা ধনিয়া পাতা দিতে মনে ছিল না, তো বানাই সারছে, থাক সমস্যা নেই। তো ধনিয়া পাতা আমি দিয়ে দিলাম সিম ভর্তায়। সিম এখন সিম কিন্তু যেহেতু কচি সিম একেবারে মানে ওয়ান চুলা দিলেই সাথে সাথে গলে যায়, তো সিম ভর্তা একটু হালকা পাতলা ডোলা দিলেই হয়ে যাবে। তো এখন আমি মরিচ দিয়ে মেখে মাখতেছি সিম ভর্তা, তো ভালো করে মেখে আপনাদের সাথে দেখাবো। তো এই যে দেখুন আমার সব হয়ে গেছে, তিন আইটেমের ভর্তা, আলু ভর্তা, সিম ভর্তা, চিংড়ি মাছের ভর্তা। খুবই মজা, খুবই মজা। যারা এরকম ভর্তা খেতে চান একটু কষ্ট করে খেয়ে নেবেন। তারপরে যে দেখুন একটু ভিডিও করে রাখছিলাম চিংড়ি মাছ যখন বাটছিলাম তখনই, তো সেটা এটা দেখালাম আপনাদের। ওই যে বললাম তো এটা কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন, হালকা রসুন। চিংড়ি মাছের রসুন কম দিলেই চলে, কারণ হ্যাঁ চিংড়ির একটা গ্রান থেকে রসুন বেশি দিলে রসুন মানে গ্রানটা একটু কমে যায়, সেজন্য আমি হ্যাঁ চিংড়ি মাছের কম রসুন দিই, দিয়ে বেশি না পাঁচ ছয় গোয়া দিছি ছোটো ছোটো আর কি দেশি রসুনের। তারপরে এখানে আমি এখন পেঁয়াজ দিয়ে আর মরিচ দিয়ে বাটতেছি। তো এই ভর্তাও অনেক মজা, চিংড়ি মাছের ভর্তা। আমি তেল দিয়ে একবারে প্রথমে ফার্স্টে আগে সব কিছু কমপ্লিট করে এখন বাটা হলে উঠাই ফেলবো, প্লেটে খাওয়া শুরু করে দেবো। তো এই যে দেখুন, তো আপনাদের সাথে শেয়ার করলাম আজকের এই ভর্তাগুলো লোভনীয় কেমন হয়েছে সুন্দর একটা কমেন্ট করে দেবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। ছোটো করে সবাই সুন্দর অনেক কমেন্ট করেন, সবাইকে আমি দেখি, সবার কমেন্টে আমি দেখি কিন্তু পড়ি। আর সবাই আমার পাশে থাকবেন একজন অপরজনে, কেউ হিংসা করবে না, হিংসা করলে কেউ আর কেউ ভেঙে পড়বেন না বা <clears throat> ধৈর্য হারা হবেন না, একদিন সবাই সফল হবে। ইউটিউব যখন শুরু করছি, ইউটিউব সবাই একদিন একদিন সাকসেস করবে, হয়তো একটু আগে বা পরে, কেউ আগে হয় কেউ বা পরে হয়, একটু সময় লাগবে, তো একটু ধৈর্য রাখুন, ভিডিও বানাইতে থাকুন সবাই, একদিন একদিন ভাইরাল হবে। তো কোনো এক একজন ভাইরাল হলে আরেকজনকে হিংসা করা কোনো কারণ নেই। যার ভাগটা ভাগ্য, যার ভাগ্য ভালো সে তাড়াতাড়ি ভাইরাল হয়, যার ভাগ্য ভালো না একটু দেরি তো হয় হয়তো বা, কিন্তু ভাগ্যে কষ্টের ফল মধুর হয় এটা সবাই জানে। যদি কষ্ট করেন একদিন মিষ্টি পাবেন ঠিক। তো এই যে দেখুন আমার লোভনীয় ভর্তা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে সবাই সুন্দর করে কমেন্ট করে দেবেন। নতুন যারা আছেন আমার চ্যানেলটিকে আমার ভিডিও দেখছেন অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন। পরবর্তীতে যখন আমি ভিডিও আপলোড করবো আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনি দেখে যে কোনো সময় দেখতে পারবেন। তো আজকের রিপোর্টটা কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।